আরে ছোট বাচ্চা, তোমার কি তোমার কি শীত করতেছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তোমার গায়ে পোশাক নাই?
না।
এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ গো ছোট বাচ্চা গো, তোমার গায়ে পোশাক নাই?
না।
তোমার প্রচুর শীত করতেছে না? দেখতে পাচ্ছ ছোট একটা বাচ্চা এই কুয়াশার ভিতর ওদিক থেকে আসলো, গায়ে কোনো পোশাক নাই, আমরা শীতে কাঁপতাছি, আর এই বাচ্চাটা পুরা শীতের ভিতরে পুরা খালি গায়ে। সকাল, শুভ সকাল, শুভ সকাল। আজকে প্রচুর শীত এবং প্রচুর ঘন কুয়াশা, আপনারা দেখতে পারতাছেন একদম সাদা হয়ে গেছে, দেখা যায় না, ঠিক আছে, একেবারে প্রচুর কুয়াশা। হ্যাঁ হ্যাঁ, এটা কি দেখেন, ছোট একটা বাচ্চা এই ঘন কুয়াশা শীতের শীতের ভিতরে কোনো কাপড় চাপড় কোনো কিচ্ছু নাই, ঠিক আছে, কোনো কিচ্ছু নাই, সে একা একা কই থেকে আসলো? বাবু তুমি কোথায় গেছিলা?
ইনে।
হ্যাঁ,
ইনে।
ও ওদিক গেছিলা?
হুম।
তোমার শীত করতেছে?
হ।
হ্যাঁ, হাত ছড়ায় বলো।
হা।
হ্যাঁ রে ছোট বাচ্চা, তোমার কি তোমার কি শীত করতেছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তোমার গায়ে পোশাক নাই?
না।
এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ গো ছোট বাচ্চা গো, তোমার গায়ে পোশাক নাই?
না।
তোমার প্রচুর শীত করতেছে না? দেখতে পাচ্ছ ছোট একটা বাচ্চা এই কুয়াশার ভিতর ওদিক থেকে আসলো, গায়ে কোনো পোশাক নাই, আমরা শীতে কাঁপতাছি, আর এই বাচ্চাটা পুরা শীতের ভিতরে পুরা খালি গায়ে। তোমার পোশাক নাই?
না।
আল্লাহ, তোমার শীত করতেছে না? গো আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখছেন এই কুয়াশার ভিতরে আসলে গ্রাম অঞ্চল তো, গ্রাম অঞ্চলে আসলে এরকম দৃশ্য কিন্তু অনেক দেখা যায়। শীতে ছেলেটা পুরা কাঁপতাছে, চতুর্পাশে দেখেন একদম পুরা কুয়াশা কাহাকে বলে, মানে কুয়াশায় পুরা সাদা হয়ে গেছে গা, ঠিক আছে। আর এই বাচ্চাটা ওদিক থেকে খালি গায়ে, আমি ভিডিও করতেছিলাম, খালি গায়ে বাচ্চাটা আসলো, ঠিক আছে। প্রচুর শীত নাকি?